প্রথম ম্যাচ জিতে ইতিমধ্যে সিরিজে এগিয়ে রয়েছে BANGLADESH দল। সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে NETHERLANDS এর মুখোমুখি হতে যাচ্ছে টাইগাররা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা 6টায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচ জিতলেই সিরিজ জিতে নেবে liton দাসের দল, যে কারণে ম্যাচটি টাইগারদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। অন্যদিকে NETHERLANDS এর জন্যও সমান গুরুত্বপূর্ণ, কেননা সিরিজে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়লাভের কোনো বিকল্প নেই। রায়ান কুকের দল সেটা নিশ্চিতভাবেই চাইবে। গতকাল সংবাদ সম্মেলনে নোয়া ক্রস বলেছে, অবশ্যই ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে। আমরা বিশ্বাস করি আমরা পরের দুই ম্যাচ ভালো করব এবং 2-1 সিরিজ জিতব। BANGLADESH এর পেসারদের নিয়ে ক্রস বলেন, আমার মনে হয় ওরা সত্যি খুব উঁচু মানের বোলার, তাদের ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে। এই হাই কোয়ালিটি অ্যাটাকের বিরুদ্ধে আমরা আরও দুইটি ম্যাচে মাঠে নামার সুযোগ পাচ্ছি। ক্রস আরও জানান, সবশেষ যে দুইবার আমরা BANGLADESH এর বিরুদ্ধে খেলেছি, 2022 ও 23 বিশ্বকাপে কন্ডিশন ভিন্ন ছিল। এই কন্ডিশন আমাদের জন্য অচেনা। আমাদের এখানে খেলা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। এটি আমাদের জন্য চ্যালেঞ্জ, একই সাথে সুযোগও। এটা আমাদের জন্য খুবই মূল্যবান সিরিজ। এই ধরনের উইকেট ও কন্ডিশনে খেলা অবশ্যই বিশ্বকাপের জন্য ভালো এক অভিজ্ঞতা।